আয়নাতে এই বিছনাতে নিয়ে এখানে আয়নার ফিট করে দেখা।
পুরো অন্ধকার হয়ে আছে, খালি ওই বাড়িগুলোতে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো সোমবার, ঘড়ির কাঁটা এখন বাজে ছটা দশ। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ব্লগটা ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দিও। আর এই সকালবেলা ঘুম থেকে উঠে তনুর ঘরের বিছানাটাকেই ফার্স্টে গোছাই, কারণ তনু এখানটা বিছানায় মানে বই নিয়ে বসে তো লন্ড বন্ড ঘন্ট করে রেখে দেয়। আর বিছানাটা যেটু গুছিয়ে রাখলে তাহলে কি বলতো, এর পরেও যদি বইটা নিয়ে বসে না এনার্জিটা পাবে। আর বিছানাটা যদি ওরকম হয়ে থাকে না তাহলে ওই বিছানাতে মানে বসলে এনার্জিটা আসবে না পড়ার, হুম মনে হবে ঘুম ঘুম পাচ্ছে। ওই জন্য সকালবেলা আগে বিছানাটা ওর ঘরে গুছিয়ে নিয়ে বাসি ঘর দালানটা ভালো করে একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে এবার কালকে যে কাচাকুচি করেছিলাম না, সেই কাচাকুচিগুলো তুলে মানে এতে রেখে দিয়েছিলাম কালকে রাতের বেলা। যদি বৃষ্টি বৃষ্টি হয়, শুনছিলাম নিম্নচাপ হবে, যে রাতে যদি আবার বৃষ্টিটা হয় তাহলে তো ভিজে যাবে, ওই জন্য সব এর মধ্যে রেখে দিয়েছিলাম চেয়ারের মধ্যে। ওই জন্য সব নিয়ে এসে এখানে রাখলাম, রেখে আবার সব পাট পাট করে গুছিয়ে আলনায় তুলে দিয়ে এলাম। তুমি এখনো ঘুমোচ্ছ ঘরে, ওই জন্য ওই ঘরটা তোমাদের আর দেখাতে পারছি না, কারণ ও ঘুমোচ্ছে, ওই ঘরে ভিডিও করাটা ঠিক হবে না। তো আমি এখন এই ঘরে ঝাঁট ফাট দেওয়া হয়ে গেল, এবারে ভালো করে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এই খাটের তলা, টেবিলের তলা এগুলো একটু ভালো করে না নিট অ্যান্ড ক্লিন করলে না হয় না। খাওয়ার সময় কি হয় বলতো, মানে যতই ভাবি যে নিচে পড়ছে না, কিন্তু তুই ঠিক নিচে একটু আধটু পড়েই। হুম ওই জন্য ঝাঁট দিয়ে পরিষ্কার করি ভালো করে, আবার ভালো করে একটু রোগড়ে মুছে নিই। আর দেখো গাছগুলোতে একটু না জল দিলেই না কেমন একটা মিলিয়ে যাচ্ছে, কারণ এখন গ্রীষ্মের গরমটার থেকে বর্ষার গরমটা যেন একটু বেশিই লাগছে, আজ অতিরিক্ত গরম হয়েছে। আর আমার দেখো না এখানে মানি প্ল্যান্টের গাছটা এত সুন্দর হচ্ছে না, কি বলবো, দেখে যেন হেভি লাগছে। মানি প্ল্যান্টের গাছটা আমি দুটো ডাল মানে একটা ডাল ফার্স্টে ছিঁড়ে নিয়ে এসেছিলাম রাস্তা থেকে, আবার একটা ডাল সেদিনকেও ছিঁড়ে নিয়ে এসেছিলাম, সেদিনকে খুব বৃষ্টি হচ্ছিল, ব্যাগে করে নিয়েছিলাম, গাছটা নেতা মতো হয়ে গেছিলো। আমি বলছি যা রে গেল, মনে হয় বাঁচবে না। তারপরে দেখি না বেঁচে গেছে গাছটা, জলের মধ্যে রেখে দিয়েছিলাম তো ওই জন্য। আর আজকে একটুখানি লাউ দিয়ে ডাল হবে, ওই মুসুর ডাল আর মুগের ডাল দুটোকে মিশিয়ে লাউ দিয়ে ডাল করব। আর ওই জন্য মুসুর ডাল আর মুগের ডাল দুটোকেই ভেজে নিচ্ছি। ভেজে নিচ্ছি হচ্ছে শুকনো কড়াই আর কি নেড়ে নিচ্ছি, কারণ মুগের ডাল তো একটু নেড়ে নিতে হয়, তার সাথে একটু মুসুর ডালটাকেও শুকনো খোলাতে নেড়ে চেড়ে নিচ্ছি। আজকে ঘড়ির কাটা বাজে অনেকটাই জানো তো, সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, কিন্তু ওই ভিডিওটাকে ডাউনলোডে বসাতে গিয়ে আমার দেরি হয়ে গেল, কারণ অন না করে রাখলে না, মানে অ্যাপটা মানে ইউটিউব অ্যাপটা অন না করে রাখলে একদম ডাউনলোড নিতে চায় না, বহুত দেরি করে।
ঠাকাস করে পড়ে গেছে একদম, যেতে একদম কাঁচের গ্লাস নতুন হয়ে সকাল সকাল তনুর হাত থেকে।
আজকে তনু গরম জলটা রেডি করছে, সিয়া সিডটা এখন যেন রেগুলার ওই ভিজিয়ে রেখে দেয়, আর গরম জলটা বলছে আমি করি নালে খাওয়ার হবে না, ওই জন্য ওই গরম জলটা করে সিয়া সিডটাকে দিচ্ছে। আর আমি এই লাউটা কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে ডালের সঙ্গে দিয়ে দিলাম, একবারে সেদ্ধ হয়ে যাবে।
সকালবেলা উঠে থেকে বসে নেই গো, অনেক কাজ করছি।
এই ড্রামটাতে বাসনগুলো উপর করে করে রাখি তো, কিন্তু জলটা কি বলতো নিচ দিয়ে ঝরে পড়ে যায় না তো, জলটা নিচে থেকে যাচ্ছে। আর কি হচ্ছে, নিচের যে বাসনগুলো একদম যেটা তলানিতে পড়ে রয়েছে সেই বাসনগুলোতে না জল থাকছে। ভাবছি ওই যে একশো টাকা বলাটা যায়, ওখান থেকে সেই যে ঝুড়িগুলো থাকে না যেখান থেকে জল ঝরে যাওয়ার মতো, ওই ঝুড়িগুলো একটা কিনে নিয়ে আসবো, নিয়ে এসে ওটার মধ্যে ভাবছি বাসনগুলো এবার মেজে রাখবো।
চা নিয়ে কফি নিয়ে এলাম দু কাপ, তনুর একটা আমার একটা। আর তনু আজকে যাবে তোমার সিএমএ কলেজে, ওখানে ওর যে ইন্ডিয়ান পোস্টে এসেছিল রেজাল্টটা, সেই রেজাল্টটা ফেরত চলে গেছে। কারণ ফোনটা কখন হয়েছিল, যখন সেই আমরা মার্কেটে ছিলাম তখন ফোন করেছিল, শুনতে পাইনি। সেটা আজকের কথা না, কতদিন আগেকার কথা রে, ওই জামা কাপড় যেদিনকে কিনতে গেলাম সেদিনকে। আর চলে গেছে। এখন তো কি করা যাবে, মেসেজ ঢুকলো যে দুদিন একদিন ওয়েট করা কি, যেদিনকে ফোন করেছিল সেদিনকে ফোনটা রিসিভ করিনি, সেদিনকে সাথে সাথে মেসেজ করে দেওয়া, তাহলে আমরা ওই নাম্বার আবার কল করে নিতে পারতাম, সেরকম কিছু হলো না। ইন্ডিয়ান পোস্টে এসছে ব্যাক, আবার আজকে যাবে কলেজে, কলেজ থেকে আবার গিয়ে এটা তুলে নিয়ে সার্টিফিকেটটা, এই রেজাল্টটা তুলে নিয়ে আসবে। ওই জন্য ও একটু টেনশনে আছে, আর ও যাবে বলে আমিও একটু টেনশনে আছি, কারণ ওটা হাওড়া চ্যাপ্টারে যাবে তুলতে, কি ব্যাপার একা যেতে হবে একা আসতে হবে। নে কফিটা খেয়ে নে। এই দেখতে দেখতে ঘড়ির কাঁটা এখন প্রায় চল্লিশ পঁয়তাল্লিশের ঘরে। ওখানে মুগের ডালটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা ভাজতে দিয়ে এসেছি, ডিমটা সেদ্ধ বসিয়েছি।
আর আজকে মুগের ডালটা যে করছি ওটাতে একটু শুকনো লঙ্কা, তেজপাতা, একটু হিং দিয়েছি, দিয়ে আদা একটু জিরে বাটা দিয়ে দিলাম। বাটা বলতে আদাটাকে একটু ঘষে নিয়েছি, জিরেটা গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিলাম, নিয়ে ডালটা ঢেলে দিলাম। একটু টমেটো দিলে ভালো হতো, তো মনে নেই, এখন মনে পড়ছে যে এখন ভয়েস ওভার করার সময় রাত্রির বেলায়। যাই হোক, আজকে এই যে টিফিনে ভাত নিয়ে যাবো বলে ভাত নিয়ে নিয়েছি, ভাত ডাল একটু আলু ভাজা আর একটা ডিম সেদ্ধ এখানে নিয়ে নেবো।
চুলটা কেটেছে দেখো, তনু আজ কালকে আমাকে কেটে দিয়েছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আয়নাতে এই বিছনাতে নিয়ে এখানে আয়নার ফিট করে দেখাচ্ছে তোমাদেরকে, দেখছো? হুম, কালকে তনু কেটে দিয়েছে চুলটা। আমি বলি দোকানে কালকে কাটতে গেছি, দেখো এখানে ভুরুটাকে কেটে দিয়েছে এই জায়গাটাতে, তারপরে এখানে দু চারটে ভুরু রয়ে গেছে, সেই অবস্থায় আমাকে ভুরু ফ্লাক করেছে। কি বলবো, কিছু বলা যাবে না মানুষকে আর। তো চলো রান্নাঘরে যাই। আর আমাকে এক বন্ধু মানে বলেছে যে গোল্ড কালেকশান দেখাতে। আমার গোল্ড কালেকশান কোথায় আমি দেখাবো বেশ ভালো করে, এই এইটুকু দেখালেই ভিডিও শেষ হয়ে যায়, দু মিনিটও লাগবে না। সেরকমভাবে গোল্ড কালেকশান নেই যে দেখানোর মতো।
তো বলেছে যখন তখন আমি একদিন দেবো, যেটুকু আছে সেইটুকুই দেবো, কিন্তু বেশিক্ষণ না, মানে সাংসারিক কাজকর্ম দেখিয়ে ডেলি ব্লগের সাথে আমি হয়তো গোল্ড কালেকশান দেখাবো। হুম, আর আমার গোল্ড কালেকশান নেই, এই দুই একটা কানের এই ছোটো ছোটো পরে থাকি সবসময়ের জন্য, আর ওই একটা শাখা বানানো ছিল সেটা তো আর পরি না। আর বাকি রইলো তোমার কী আছে, আর একটা হচ্ছে একটা এমনি আর একটা কানের মতো আছে, আর একটা হার মতো আছে। হার বলতে কি এমনি এ হার না, একটা সরু হার আছে, ও দেখিয়ে দেবো ওখানে একদিন। আসল কথা আমার গোল্ড ছিল, আমার মা দিয়েছিল, সেইগুলো তোমার গোল্ডগুলো বেশিরভাগই নিমতলা যখন ছিলাম না, সাবমার্সেল কল করেছিলাম, তখন ওগুলো কিছু কিছু আমি নষ্ট করে ফেলেছি। সেই সাবমার্সেল কলটা তুলে আনলাম না, চলে গেছে মায়ের ভোগে। কি বলে ফেললুম, দেখ আমি তো অন্য কিছু বাজে কথা বলিনি। যাই হোক, ও ফালতু হয়ে গেছে, জিনিসপত্র সব নষ্ট। আর সকালবেলা ভাত ছিল, ভাত আছে, তারপরে তোমার কি বলে যেন ডাল আছে, খালি একটু আটা মেখে রেখেছি। মায়ের সঙ্গে কথা বলছিলাম তখনই একটু আটা মেখে রেখে দিয়েছি। এই যে এই আটাটাকে একটুখানি বেলে আর শিখে নেবো, দিলেই আজকে রুটি হবে। আর একটু ডিমটা বের করে ভাজি, কারণ শুধু ডাল দিয়ে আমার ভালো লাগবে না। আলুটা ভেজে ভাজবো, ওই ভাতের সঙ্গে একটু নেড়ে নেবো।
আর তোমাদেরকে বলছিলাম না, তনু কস্ট ম্যানেজমেন্টের যে পরীক্ষাটা দিয়েছিল ফার্স্ট গ্রুপ, ও রেজাল্টটা বেরিয়ে গেছে। আর প্রথমে তো পাস করেছে, ওটা তো গুগলে পাঠিয়ে দিয়েছে রেজাল্ট সহ। এবারে তো তোমার হার্ড কপিটা হাতে পাওয়ার কথা। হার্ড কপিটা এসেছিলো পোস্ট অফিস থেকে, কি জানি কি এখানে এসেছিলো, বলছে নাকি নাম বলেছে, এখানকার লোক বলেছে যে না আমরা চিনি না। আসল কথা আমরা তো এখানকার স্থানীয় বাসিন্দা নয় না, ওই জন্য মনে হয় চিনতে পারেনি, ওই জন্য ওটা ব্যাকে চলে গেছে। ব্যাকে গেছে গেছে কোথায় গেছে জানো, সেই কলকাতায় চলে গেছে। আর এই চিন্তা করছি, তনু বলছে যে উবের একটা বুক করে নেবো, উবেরে করে চলে যাবো, ওটাতে খুব সেফটি। হ্যাঁ, আমি কোনোদিন উবের ফুবের বুক করিনি জানো তো, কোনোদিন উবের বুক করে যাইও নি, সেই জন্য আমার একটু টেনশন হচ্ছে যে উবের বুক করে যাব, কোথায় নিয়ে চলে যাবে না যাবে। তনু বলছে না ওরকম কোনো সিস্টেম নেই, উবের যখন আমরা বুক করি তখন আমাদের জিপিএসটা মানে লোকেশানটা আমাদের এ করা থাকে, ট্র্যাক করে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, এটা মানে অ্যাপের মাধ্যমে হয় তো কোনো ভয়ের কোনো কারণ নেই। কিন্তু তোমার বরঞ্চ এতে তোমার এমনি শ্যাটেল ট্যাক্সিতে ওঠাটাই বেশি বরঞ্চ রিস্কের কারণ হয়ে যায়। কারণ আমি এর আগে এক বছর মানে আগের বছর শুনেছিলাম ওই শ্যাটেল ট্যাক্সি করে ওরই কিছু বন্ধুরা সব ঠাকুর দেখতে গিয়েছিল গো। আর ওই ঠাকুর দেখতে গিয়ে শ্যাটেল ট্যাক্সিটা ওদেরকে না সেই রেড লাইট এরিয়ার কাছাকাছির মধ্যে নিয়ে চলে গেছিলো। যার জন্য না আমার একটু ওই কলকাতার রাস্তাটাতে ওই একটা জায়গাতেই আমার খুব ভয় লাগে যে মানুষ তো খুব ওই রকমই জানোই তো, দিনকাল খুব খারাপ, কোথায় যদি আবার আজে বাজে জায়গা নিয়ে চলে যায় ওইখানটা আমার ভয় লাগে, নাহলে আমার আর কোনো অসুবিধা হয় না। হুম, তাই তনুকে বলছি কি রে যেতে পারবো তো? বলছে কোনো চিন্তা করতে হবে না। ও স্যারকে বলেছে, স্যারও বলেছে টেনশন করার কিছু নেই, যেমন মানুষ যায় তেমনই যাবে, আর সবাই তো যাচ্ছে রাস্তাঘাটে যে চেক হচ্ছে, এরপরে যদি চাকরি বাকরি করো তখন কলকাতার দিকেই তোমাকে যেতে হবে, তাই তুমি রাস্তাঘাট চিনতে হবে তো তোমাকে, সব রকম অভ্যেস করে রাখাটাই ভালো হবে। আমি বলছি ঠিক আছে চ, তোর ভরসায় যাই আমি, আর কি কি করবো। রুটিটা করতে করতে আওয়াজ পাচ্ছিলাম কেউ একটা বৃষ্টি পড়ার মতো, আমি সত্যি সত্যি বৃষ্টি হচ্ছে নাকি, তারপর এসে দেখি ভালোই জল জমে গেছে এখানটাতে।
একদিন ধরে বাইরেটাতে প্রচণ্ড গরম পড়েছিল, আজকে যেন একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কিন্তু তনু গেছে এখন পড়তে, সেই জন্যই একটা টেন মানে টেনশান হচ্ছে। আর রান্নাটা আমার হয়ে গেছে, রুটি ডিম ভাজা এইসব করে রেখে দিয়েছি। বেশি নিয়ে অনেক বাসন পড়ে আছে, এগুলো এখন মাজতে হবে। আর তনু চলে আসবো আর একটু পরে, এখনও ফোন করেনি, ওইটা নিয়ে একটু টেনশান হচ্ছে। ছাতাটা নিয়ে গেছে, ছাতাটা না বারবার লকটা এরকম টকাশ করে পড়ে যাচ্ছে। আর ওর কেশিপালের ছাতাটা ছিল, ছাতাটার লকটা খুলছে না, ওটা একবার দোকানে নিয়ে যাবো নিয়ে যাবো করে নিয়ে যাওয়া হচ্ছে না, একবার নিয়ে যেতে হবে, নাহলে বৃষ্টি বাদলের দিনে না রেনকোট একটা ওকে কিনে দিতে হবে, নাহলে একটা ছাতাটাকে ভালো করে সারিয়ে নিয়ে আসতে হবে। কেশিপালের ছাতা কিনে নিয়ে এসেছিলাম, হুম দু বছর হলো আর কি, এক বছর দেড় বছর ভালোই চললো, তারপরেই ব্যাস যেই গেছেই বলে। এমনি কাপড় টাপড় সব ভালো আছে, এখানে লকের কাজটা খুব জাম খাচ্ছে আর টেনে তুলতে পারছি না, ওই জন্য কখন আসে সেই জন্য চিন্তা হচ্ছে যে বৃষ্টিটা পড়ছে বাইরে, মাথায় আবার জল ফল পড়লে এক কাণ্ড হবে। ওর তো আবার একটু তো ঠান্ডা লেগে যাওয়ার ধাত আছে না ছোটোবেলা থেকে। তো চলো বাসনগুলো আগে মাঝে মেজে ধুয়ে পরিষ্কার করি, আর ও আসলে তারপরে খেতে দেবো। আর ঘড়ির কাঁটা বাজে তোমার ওই ইয়ে দশটা পঁচিশ, আর পুরো বাইরেটা অন্ধকার, আমাদের ঘরে কারেন্ট নেই, মোবাইলের টর্চ জ্বলছে, এখানে পুরো অন্ধকার হয়ে আছে। খালি ওই বাড়িগুলোতে সব তোমার এ রয়েছে, ইনভার্টার রয়েছে বলে ওই ফ্ল্যাটটাতে আলো জ্বলছে। তনুকে খেতে দিদি উঠে পড় তনু, শুয়ে থাকিস না। এই রাতের বেলায় যে রুটি হয়েছে এখানে, ডালটাকে গরম করে নিয়েছি, আর এই যে এইখানটাতে তোমার হয়েছে এই যে পড়ে যাচ্ছে, এই যে ভাতটাকে আলু দিয়ে ভেজেছি আর ডিম ভাজা করেছি, আলু ভাতে একটু ছিল বার করেছি, আর পেঁয়াজ কেটেছি। তনু এখন মশারিটা খাটাবে বলে মশারিটাকে বার করে রেখেছে, আর সেদিনকে মশারিটা কেচেছি, খুব ভালো পরিষ্কার হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।